এই হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো ফাইনালি আজকে খেলতে যাচ্ছি ইন্ডিয়ান জিটিএ। হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদের সামনে কিন্তু কেটিএম। আর ভাই এগুলো কি? ওরে ভাই, এ তো জম্বি। দেখতে পাচ্ছ দুই পাশে দুইটা জম্বি চলে আসছে। আর এটা কিন্তু ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3Dর মতোই একদম হুবহুব, কিন্তু এটা কিন্তু ইন্ডিয়ান জিটিএ। আর ভাই সাব দেখতে পাচ্ছ তোমরা কি বড় বড় সাইজের যে এখানে জম্বি, এগুলোকে কিন্তু মারতে হবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু বাইকে উঠে পড়বো, তাছাড়া কিন্তু আমাকে খেয়ে ফেলবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু বাইক, আরে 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 চলে আসছে রে ভাই, তাড়াতাড়ি এখানে ভাগতে হবে। দেখতে পাচ্ছ ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3Dর মধ্যে যেই গেম প্লে আমরা করতে চলেছিলাম সেটি কিন্তু এটার মধ্যে আরও খাতারনাক লেভেলের। ও ভাই সাব দেখতে পাচ্ছ এখানে দুইটা জম্বি আমাকে ঘিরে ধরেছে, আর এই দুটোকে আজকে মারতে হবে। দেখতে পাচ্ছ ও কিন্তু একটা ল্যাম্প পোস্টের রাস্তার সামনে ফেলে আমাকে কিন্তু যাইতে দিচ্ছিল না। আরে আরে ভাই দুইটাকে কিন্তু মেরে দিয়েছে, তারপরও বারবার উঠে পড়তেছে ভাই। বন্ধুরা, এই দুইটাকে মারতে হলে আমাদের কিন্তু বাইক থেকে নামতে হবে অ্যান্ড then গান ইউজ করতে হবে। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছ আমার এই পাশে কিন্তু গান আছে উপর সাইডে, তো চলো গান ইউজ করে মারতে হবে। আর তাড়াতাড়ি গান, আরে ভাই গান কোথায়? ওকে ওকে ফাইনালি দেখতে পাচ্ছ আমার কাছে চলে এসেছে ভাই, একে গুলি দিয়ে মারতে হবে। ওকে ফাইনালি একটাকে মেরে দিয়েছি। আর দেখতে পাচ্ছ এখানে আরেকটা, ওকে দুইটাকে কিন্তু গুলি করে মেরে ফেলেছি। আরে ভাই আবার দাঁড়িয়ে পড়েছে। আরে গুলি দিয়ে মারার পরেও ভাই এখানে জম্বি কি বুঝতে পারলাম না ভাই, এতটা ভয়ঙ্কর এই জম্বি। আরে আরে দুইটাকে মেরে দিয়েছি। তো ফাইনাল দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন একটু সেফ হয়েছি, কারণ আশপাশে আর জম্বি দেখা যাচ্ছে না। আর ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3Dর মধ্যে কিন্তু এইভাবে জম্বি নাই, জম্বি শুধু এয়ারপোর্টে পাওয়া যায়। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ বাসার সামনে জম্বি চলে আসছিল ভাই। চলো দেখতে পাচ্ছ আমি কিন্তু এখান থেকে একটা সেফ জোনে চলে যাব, রাস্তা ধরে সেফ জোনে যাব। অ্যান্ড then ওখানে গিয়ে তোমাদের কিছু চিট কোড আনবো। ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3Dর মধ্যে যতগুলো চিট কোড আছে এখানে কিন্তু অতগুলো চিট কোড নাই। বন্ধুরা এই গেমটির মধ্যে যতগুলো চিট কোড আছে সেগুলো কিন্তু তোমাদের একে একে বলতে যাচ্ছি। দেখতে পাচ্ছ আমরা কিন্তু আমার ফ্র্যাঙ্কলিন বন্ধুর বাড়ির আশপাশে চলে এসেছি। দেখতে পাচ্ছ সামনে যে বাড়িটি, এই বাড়িটি আমার ফ্র্যাঙ্কলিন বন্ধুর। তো যাই হোক এখানে আমি চিট কোড আনতে চলেছি। ফাইনালি দেখতে পাচ্ছ আমরা সেফ একটি জোনে চলে এসেছি, আর এইখানে কিন্তু কোনো জম্বি নাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা ফাইনালি কিন্তু মোবাইলের ডায়াল অপশনে ডায়াল করবো 3টা 3, আর সঙ্গে সঙ্গে কিন্তু এখানের যে Hero Honda Indian bike driving 3Dর মধ্যে যেটা আছে এটা কিন্তু এখানে চলে এসেছে, দেখতে পাচ্ছ। আর এরপরে বন্ধুরা আমরা আনতে চলেছি একটি সুপার কার। হ্যাঁ 4টা 3 ডায়াল করার সঙ্গে সঙ্গে সেই সুপার কারটা কিন্তু চলে আসবে। দেখতে পাচ্ছ এটা কিন্তু একটা, আরে ভাই এটা কি ধরনের কার দেখতে পাচ্ছ, এর উপরে কিন্তু একটি সিটও আছে ভাই সাব, দেখতে পাচ্ছ। হ্যাঁ, চলো তোমাদের দেখিয়ে দেই। এই দেখতে পাচ্ছ এখানে কিন্তু আরে উপরে একটি সোফা, তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা এই গাড়িটির মধ্যে কিন্তু সোফাও আছে উপরে, চাইলে কিন্তু যে কেউ উপরের ফিল নিতে পারবে। অ্যান্ড then উপরে এটা এক ধরনের ট্যাক্সি বলতে গেলে, দেখতে পাচ্ছ এটা ভাড়া দিয়ে চলে। দেখতে পাচ্ছ এটা কিন্তু ট্যাক্সি অরো ভাই সাব, দেখতে পাচ্ছ এটা কিন্তু খুব সুন্দর চলতেছে। তো যাই হোক এরপরে তোমাদের আরও একটি চিটকোড বলতে যাচ্ছি, সেটি হলো ভাই মনস্টার ট্রাক। ওকে ফাইনালি এই ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3Dর মতো এখানে কিন্তু মনস্টার ট্রাকও আছে। আর মনস্টার ট্রাক আনার জন্য তোমাদের কিন্তু মোবাইলের ডায়াল অপশনে ডায়াল করতে হবে 3টা 0। হ্যাঁ 3টা 0 ডায়াল করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ এখানে কিন্তু মনস্টার ট্রাক চলে আসছে। আর এটা কিন্তু তুমি ইজিলি চালাইতে পারবে ভাই, দেখতে পাচ্ছ। চলো তোমাদের এটা চালিয়ে দেখাই, এটাও কিন্তু অনেকই স্মুথ অ্যান্ড ইজিলি কিন্তু চলতে পারবে।
ওকে গাইস, দেখতে পাচ্ছ এটা কিন্তু, আরে দেখতে পাচ্ছ এটা কিন্তু হোন্ডার উপর দিয়ে, আরে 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 এটা কিন্তু দেখতে পাচ্ছ চাক্কাটা কত বড় সাইজে তোমরা দেখতে পাচ্ছ। এটা কিন্তু স্মুথলি অনেক স্পিডে চলতেছে, তুমি দেখতে পাচ্ছ বন্ধুরা। তো যাই হোক, এটাও কিন্তু অনেক একটি ওয়াসাম গাড়ি ছিল। যাই হোক, এরপরে তোমাদের আরও একটি চিট কোড আনতে চলেছি, সেটা হলো ভাই সাব এটা খুবই খাতারনাক হতে চলেছে। সেটি হলো এখানে রয়্যাল বেঙ্গল টাইগারও আছে। হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছ 4টা 0 ডায়াল করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে রয়্যাল বেঙ্গল টাইগার চলে এসেছে। ভাই সাব দেখতে পাচ্ছ এটা কিন্তু এইখানে কিন্তু তোমাকে আক্রমণ করবে না। আরে আমাকে কি যেন বলতেছে, তোমরা শুনতে পাচ্ছ। ওকে দেখতে পাচ্ছ এটা কিন্তু একদম হুবহুব, আরে কিন্তু চলতেছে ভাই। এ কিন্তু দেখতে পাচ্ছ আমাকে কামড়াবে না, কিন্তু এর মুভমেন্টটা অনেক ভালো ছিল। যাই হোক, দেখতে পাচ্ছ বন্ধুরা তোমাদের কিন্তু অনেকগুলো চিট কোড এখানে আনে দিলাম। অ্যান্ড then আরও চিট কোড আছে, সেগুলো পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে। দেখতে পাচ্ছ এটা কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগার, আমার কিন্তু খুবই ভালো লাগতেছে এই টাইগারটা। তো যাই হোক বন্ধুরা, এইটা ছিল আজকের ভিডিও। তো তোমরা এরপরে কি ভিডিও চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ বন্ধুরা, ফাইনালি কিন্তু আরও একটি কোড আছে, সেটা হলো খুবই খাতারনাক কোড। সেটি হলো 4টা 5 ডায়াল করার সঙ্গে সঙ্গে তুমি কিন্তু শিপ মানে জাহাজে উঠে পড়বে। অ্যান্ড then জাহাজ থেকে তুমি লাফ দেওয়ার সঙ্গে সঙ্গে তুমি কিন্তু মরে যাবে। আর এই জাহাজটি কিন্তু বন্ধুরা চালানো যায় না, এ শুধু বেকার বেকার দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছ আমি কিন্তু লাফ দেওয়ার সঙ্গে সঙ্গে নিচে পড়ে যাচ্ছি। তো বন্ধুরা আজকের ভিডিও পর্যন্তই, ধন্যবাদ।